আজকের ভিডিওতে মানে শুক্রবারের ভিডিওতে তোমাদের বললাম যে আজকে আমি একটা লাইভ করব, সেরকম ইচ্ছেও ছিল, স্নিগ্ধার পাপা বাড়িতে ছিল না। এবার যত রকমের মিস্ত্রি সব আজকে আমার ঘরে আসছে, যার জন্য স্নিগ্ধার পাপাও আসছে। এখন এসছে আমার ওয়াইফাইয়ের তার ঠিক করার জন্য, মানে 2-3 দিন হলো ঝড়ে তারটা ছিঁড়ে গেছিলো, সেটা ঠিক করার জন্য মিস্ত্রি এসছে, ওরা কাজ করছে, ওই ঘরে কাজ করছে, প্লাস নিচে যেখানে ছিঁড়েছে সেখানে কাজ করছে। এবার এরা যাওয়ার পরে এসি লাগানোর জন্য ওরা আসবে।
বলতে বলতে দাদাগুলো চলেও এসেছে আর আমি ভিডিওটা আর করিনি। আর স্নিগ্ধার পাপা এই মাত্রই ঘরে ঢুকলো। তো মেশিনগুলো কালকে রাত্রেবেলায় আমাদের ডেলিভারি দিয়ে গেছে। আর দেখো হেলমেটটাও এখনও হাত থেকে খোলেনি, কারণ ও নিজেও দেখেনি। কালকে সন্ধেবেলার দিকে ডেলিভারি দিয়ে গেছে আর অফিস রুমে রেখে দিয়েছিলাম, যেহেতু ওর পাপাও ছিল না, যার জন্য আর ঘরে রাখিনি। আর আসার সময় বিকেলবেলা দাদাগুলো মেশিনগুলো ঘরে তুলে নিয়ে এসছে। আর এই যে এখানে একটু স্নিগ্ধার পাপা আমাকে ভিডিও বানিয়ে দিয়েছিল, যেহেতু দুজন মিলে কাজ করছিল আমি আর ঘরে ঢুকিনি, তো ও এখানে আমাকে একটু ভিডিও বানিয়ে দিয়েছিল, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম।
আজকে শনিবার আর এখন বিকেল 5:30 বাজে। কালকে ছোট্ট একটু ভিডিও করেছিলাম, যেটা তোমরা প্রথমে দেখলে, তারপরে আর কোনো ভিডিও করিনি, কারণ এত কাজকর্ম ছিল। মিস্ত্রিগুলো যাওয়ার পরে আমার ঘর পুরো লাল হয়েছিল, পুরো মানে ওরা ড্রিল করে করে ইটের গুঁড়োগুলো এত ফেলেছিল যে আমার ঘরের হালাত খারাপ হয়ে গেছিলো। তো সেগুলো মোছার পরে আবার রান্না করলাম, মানে ওই বিকেলবেলা রান্না বান্না করে স্নিগ্ধার পাপাকে খাইয়ে তারপরে ও গেল ডিউটিতে। আসলে ওর ডিউটি ছিল, ইলেকশন ডিউটিতে গেছিলো বেহালা, যেহেতু কাছাকাছি ছিল তো ও চলে এসেছিলো, কারণ এই সব জিনিস করতে গেলে না একজন ছেলেকে না ছাড়া খুব মুশকিল হয়। তো ও এসে সব কিছু ঠিকঠাক করে দিয়ে খেয়েই বেরিয়ে গেছে, মানে কোথায় কোন্নগর কোথায় বেহালা, কতটা দূর, তবুও চলে এসেছে বাইক নিয়ে। তো যাই হোক, ও যাওয়ার পর আর ভালো লাগছিল না কিছু করতে। আর আজকেও সারাদিন ভিডিও করিনি, এত লেট হয়ে গেছিলো না, কালকের সব জামা কাপড় ছিল যে কালকে তো কাচতে পারবো না, আর কালকে পারবো না বলতে কালকে আমি ইচ্ছে করে কাচিনি, যেহেতু লোকজন আসবে ঘরে, মিস্ত্রি আসবে, এই আসবে, ঝামেলা। কালকে জামা কাপড় কাচিনি, রাত্রের বাসনপত্র মাজিনি, মানে আজকে সকালে আমার সব প্রেশার পড়ে গেছিলো, যার জন্য ভিডিও করিনি। তো আজকে এখন বিকেল থেকে অনেকই কাজ আছে, তো ভাবলাম আবার ভিডিওটা শুরু করি।
আমার ঘরের এখন এমন অবস্থা হয়েছে যে ঘরে যত ইলেকট্রনিক জিনিস ছিল সব কিছু বন্ধ করে রেখেছি, যেমন ফ্রিজ, ইন্ডাকশান, মিক্সি, অ্যাকোয়াগার্ড সব কিছু বন্ধ করে রাখা আছে কালকে এসিটা লাগানোর পর থেকে। কারণ ঘরে এখনও কিছু ইলেকট্রিকের কাজ বাকি আছে যেগুলো সময়ের জন্য হচ্ছেই না, কারণ স্নিগ্ধার পাপাকে ছাড়া তো সম্ভব না। যার জন্য কালকে যখন এসিটা লাগিয়েছে তারপরে সব কিছু অফ করে রাখতে হয়েছে, না হলে বাদবাকি জিনিসগুলো হয়তো খারাপ হয়ে যাবে। মানে যাই হোক এনসিপি বা কিছু একটা লাগাতে হবে, তো সেটাই হচ্ছে আজকে লাগানোর কথা ছিল, কিন্তু আজকে তো কলকাতায় ভোট, আর যার জন্য স্নিগ্ধার পাপা আছে ভোটের ডিউটিতে।
তো তার জন্য সব কিছু আমাকে অফ করে রাখতে হয়েছে। আর এখানে একটু স্নিগ্ধাকে আমি বকাবকি করছিলাম যে ও এত ঘর এখন নোংরা করে রাখছে, আগে এরকম করতো না, এখন ভীষণ নোংরা করে রাখে, মানে যেখানে সেখানে জিনিস ফেলে দিয়ে রাখে, রং ফেলে দিয়ে রাখে। তো ওটাই একটু ওকে বকাবকি করছিলাম। আর যেহেতু বাবা নেই বাড়িতে, একটা তো ভয় কাজ করেই, যার জন্য একেবারে শান্তভাবে সব কিছু গুছিয়ে নিচ্ছিলো। আর একভাবে মানে একবার করে আমার দিকে তাকাচ্ছিল যে আমি ওকে মারবো নাকি। তো যাই হোক, এখানে মাঝে মাঝে একটু করে ভয় দেখাতে হয়, না হলে আমার মেয়ে একদমই ভয় পায় না, মানে ওর ভয় কেটে যায় মাঝে মাঝে মায়ের উপর থেকে। তো আজকে স্নিগ্ধার পাপার আসার কথা ছিল সন্ধেবেলা, তো আমি ভাবলাম যে ঠিক আছে ভালোই হবে, তাড়াতাড়ি করে ঘর সব কিছু গুছিয়ে স্নিগ্ধাকে পড়তে বসিয়েছিলাম, কিন্তু না, ও এসেছে রাত্রি 10টার সময়। কী আর বলবো, একটু লেট হয়ে গেছিলো। তো আজকেও আমাদের ইলেকট্রিকের কাজটা আর হয়নি, এখন কালকে দেখতে হবে সকাল সকাল যদি হয়। আসলে সব কিছু ইলেকট্রিক জিনিস অফ থাকলেও হয়, কিন্তু ফ্রিজ অফ থাকলে না একেবারেই হয় না। আমার যে কালকে কত জিনিস নষ্ট হয়েছে, দুধ, আমার চা খাওয়ার দুধ, স্নিগ্ধার দুধ মানে ওর যে খায় দুধ সেইটা, তারপরে হচ্ছে 2 পিস 3 পিসের মতো মাছ ছিল, মাছের মাথা, আরও যে কত জিনিস, অনেক রকমের মশলা করে রাখি ফ্রিজে, সেগুলো অনেক কিছু নষ্ট হয়ে গেছিলো। তো এখানে স্নিগ্ধাকে চুল বেঁধে দিলাম। আসলে পড়ানোর সময় ওকে না একটু পরিপাটি করে পড়তে বসালে আমার আবার ভালো লাগে, যার জন্য চুলটা আগে বেঁধে দিলাম। আর কালকে যেহেতু রবিবার, ওর ড্রয়িংয়ের দিদিটা আসবে, যার জন্য এখানে ড্রয়িংটা করছিল, তারপরে হচ্ছে বাদবাকি পড়াশোনাগুলো করবে। আর এইদিকে যেহেতু সন্ধেবেলা হয়ে গেছে, ওকে একটু দুধ খাওয়াবো। আর এখন দুধের মধ্যে দিয়ে ওকে প্রোহেন্স জুনিয়র, এটা হচ্ছে ডাক্তার লিখে দিয়েছিল, যার জন্যই খাওয়াই ওকে। হরলিক্স কমপ্ল্যান খুব একটা খাওয়ানো হয় না, ডাক্তার লিখে দিয়েছিল। তারপর থেকে যখনই খাওয়াই এটা খাওয়াই, এটা না ভীষণ ভালো, আমি খাইয়ে ফল পেয়েছি। তো এটা আবার সব দোকানে পাওয়া যায় না, মানে অর্ডার দিলেই তবে ওরা এনে দেয়, কারণ যেহেতু ডাক্তার লিখে দেয়, তো এই টাইপের জিনিসগুলো সব দোকানে আবার পাওয়া যায় না। তো ও মানে স্নিগ্ধার বাবা কলকাতায় কোথাও একটা জায়গায় ডিউটিতে গেছিলো, সেখানে দেখতে পেয়েছে, তো সেখান থেকে নিয়ে এসছে। আমাদের এখানে আশপাশে অ্যাপোলোগুলোতে কোথাও পাওয়া যায় না, তো কলকাতায় ও কোনো একটা অ্যাপোলোতে দেখেছে, তো ওখান থেকেও এনেছে। যাই হোক, এটা ছাড়া স্নিগ্ধা কিছুতেই দুধ খেতে চায় না, এটা একটা ঝামেলা বলতে পারো। আর তোমাদের যেটা বললাম, যেদিন একটু কাজকর্ম বেশি থাকে বা যেদিন বেশি ঝামেলা থাকে, সেদিন আমার আবার রান্না করার জোর বেড়ে যায়। তো আজকে এমনিতেই বিকেল থেকে অনেক কাজ ছিল, বাজারে গেছি, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করেছি, মানে জিনিসপত্র কিনেছি, কিন্তু এসে মনে হলো কি বাজারে গিয়ে যে আজকে একটু স্নিগ্ধার পাপাকে বিরিয়ানি খাওয়াবো, কারণ বেচারি 2-3 দিন ধরে টানা ডিউটি করছে, ইলেকশন ডিউটি, আসবে তো খুশি হয়ে যাবে। যার জন্য এখানে একটু চিকেন, গোবিন্দভোগ না, বাসমতি চাল সব কিছু কিনে এনেছিলাম। আর এখানে দেখো চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, মশলার মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, যেহেতু গুঁড়ো ছিল না শুকনো লঙ্কার, তো যার জন্য গোটাই পেস্ট করে দিয়েছিলাম। আর এই শুকনো লঙ্কাগুলো না আছে ঝাল, না আছে কালার, কিছুই নেই। যেহেতু আমি ফোড়নে ব্যবহার করি তো অত কিছু আমার লাগে না। তো তারপরে একটু 2 চামচের মতো টক দই দিলাম, এর মধ্যে দিলাম হলুদ, আর তার মধ্যে দেবো বিরিয়ানির মশলা। আর এই বিরিয়ানি যে মশলাটা এভারেস্টের খুব একটা ভালো না, গোটা যে বিরিয়ানি মশলাটা হয় সেটা খুব ভালো, কিন্তু সেই দোকানটা ছিল বন্ধ, যার জন্য গোটা যে বিরিয়ানির মশলাটা মানে 10-12 রকমের যে মশলা দিয়ে করে, তো সেটা আমার আর কেনা হলো না। আর এখানে ওপর থেকে দিয়ে দিলাম একটু ধনে পাতা। আজকে তুহিনাদির স্টাইলে আমি বিরিয়ানি বানাচ্ছি। আর আমি যখন আমার মতো করে বিরিয়ানি বানাই সেখানে কিন্তু হলুদও দিই না, শুকনো লঙ্কার গুঁড়োও দিই না, আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করি। অনেকবার তোমরা দেখেছো। তো এইভাবে তুহিনাদির বিরিয়ানি করা অনেকবার দেখেছি আর বেশ ভালোই লাগে খেতে। তো ভাবলাম আজকে ওর মতো করে বানাই। আর এখানে আলুগুলো প্রথমে ভেজে নিয়েছিলাম, কারণ আলু সেদ্ধ করার মতো সময় ছিল না, চিকেনের মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নেব। আর এরপরে বেরেস্তা বানাতে দিলাম, বেরেস্তাটা বানানো হয়ে গেছে। এরপরে চিকেনটা ভালো করে কষিয়ে নেব। আর ওইদিকে হচ্ছে ভাত, মানে বাসমতি চালটা বসিয়ে দিয়েছি। একটু কি দিলাম এর মধ্যে, একটু নুন দিয়েছিলাম আর একটু দিয়েছিলাম ভিনিগার, যেহেতু আমার কাছে লেবু ছিল না। আর গোটা গরম মশলা দিতে আমি একেবারেই ভুলে গেছি, অনেক তাড়াহুড়ো করে রান্নাটা করেছি। একে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে আবার শিল্পার ঘরে একটু চা খেতে গেছিলাম, সব কিছু মিলিয়ে অনেক লেট হয়ে গেছিলো। তারপরে দেখো একে একে লেয়ার বানিয়ে নিয়েছিলাম। আর এই ভিডিওটা বানাতেও না আমি ভুলে গেছিলাম, মানে অন করতেই ভুলে গেছিলাম। তো এখানে যেভাবে তোমরা করো আমিও সেমভাবেই করছিলাম। গ্রেভি একটু বেশি হয়ে গেছিলো, যার জন্য গ্রেভিটা রেখে দিয়েছিলাম, পরে বিরিয়ানির সঙ্গে যদি লাগে তো খাবো। আর বিরিয়ানিতে না যদি গ্রেভি বেশি হয়ে যায় তখন ঝরঝরে ব্যাপারটা বিরিয়ানি থাকে না, যার জন্য গ্রেভিটা একটু কম দিয়েছিলাম। আর এর মধ্যে দিয়েছিলাম ধনে পাতা আর ঘিটা দিয়েছিলাম। এত তাড়াহুড়ো করে করেছিলাম যে আমি আর লেয়ারটা সুন্দরভাবে তোমাদের দেখাবো ভেবেছিলাম, সেটা দেখানো হয়নি। আর তুহিনাদিকে দেখেছিলাম ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেয়।
মাত্র বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়ে আসলাম, এখন 5-10 মিনিট থাকবে। আর স্নিগ্ধার বাবা এখনই এলো, ও 10টায় এলো বাড়িতে, মানে আসার কথা ছিল সন্ধ্যাবেলা, সেখানে 10টার সময় এসছে ডিউটি থেকে। আর পাপা আসার সঙ্গে সঙ্গে পাপার সঙ্গে বাবা সোনা বলে ফোনটা নিয়ে নিয়েছে, আর একটু ফোন দেখছে, ওকেও খাওয়াবো, লেট হয়ে গেল।
আমার মায়ের জন্য আর আমার জন্য একটা চকলেটও নিয়ে এসেছে। আমি আমার চকলেট তো আমি খেয়ে নিয়েছি, আর মায়ের চকলেট এখন আছে।
কি চকলেট এনেছে পাপা?
Dairy milk.
Dairy milk নিয়ে এসছে। আর আমার জন্য নিয়ে আসে, কারণ স্নিগ্ধার থেকে আমি চেয়ে খেয়ে নিই যে আমাকে দে আমাকে দে, ওই জন্য স্নিগ্ধার জন্য যা নিয়ে আসে আমার জন্য একটা করে নিয়ে আসে, যাতে ওর কাছ থেকে আমি না চাই। তাই না বাবা? তোর কাছ থেকে সব আমি চেয়ে চেয়ে খেয়ে নিই।
সব খেয়ে নাও আমার কাছ থেকে চেয়েছে, তাই জন্য কাল থেকে পাপা তোমার জন্যই একটা নিয়ে এসেছে। তাও তুমি আমারটা খেয়ে নাও, বা পাপা বেরোক তারপর আমি বলে দেবো।
বলে দিস.
গরম গরম বিরিয়ানি হয়ে গেছে আমার রেডি। আর আজকের চালটা খুব একটা ভালো ছিল না, দাম বেশি নিয়েছিল, 120 টাকা কিলো নিয়েছিল। কিন্তু আমি যেই দোকান থেকে নিয়ে আসি সেই দোকানটা আজকে বন্ধ ছিল, তো না বিরিয়ানির চালটা ভালো আনতে পেরেছি না মশলাটা আনতে পেরেছি। সে যাই হোক, এখানে বিরিয়ানি হয়ে গেছে, এখন সবাইকে দেবো আর আমি নিজেও খাবো। আর এই যে যেটা বললাম এক্সট্রা গ্রেভিটা যদি কারো লাগে তো তাকে দেবো। তো এখানে এক্সট্রা গ্রেভিটা দিয়ে দিলাম, কারণ এই এতগুলো গ্রেভি যদি বিরিয়ানির মধ্যে দেওয়া হয় তাহলে বিরিয়ানিটা একেবারে ঝরঝরে থাকবে না। আর একটু রায়তা বানিয়েছিলাম, তো এই দিয়েই হচ্ছে আজকে আমাদের রাত্রির খাওয়া দাওয়া। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে।